গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, চলতি বছরের ডিসেম্বর থেকে নতুন বছরের ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলামকে সামনে রেখে প্রতি মুহূর্তেই বিভিন্ন প্রতিবেদন বেরিয়ে আসছে গণমাধ্যমগুলোতে। চেন্নাই সুপার কিংস আইপিএলের ওনারদের মিটিংয়ে নতুন প্রস্তাব দিয়েছে। মেগা নিলামে আগে চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারত দলগুলো, এবার আইপিএল পাঁচজন ক্রিকেটার ধরে রাখার কথা জানালেও চেন্নাই সুপার কিংস চাচ্ছে মেগা নিলাম যদি অনুষ্ঠিত হয়, অর্থাৎ দু হাজার পঁচিশ আইপিএলে যদি মেগা নিলাম আয়োজন করে বিসিসিআই, সেই ক্ষেত্রে প্রত্যেক দলকে ম্যাক্সিমাম আটজন ক্রিকেটারকে যেন ধরে রাখতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার, অর্থাৎ দলে আট ক্রিকেটার ধরে রাখার পক্ষে চেন্নাই সুপার কিংস। ভারতীয় গণমাধ্যমের তথ্য থেকে জানা যায়, চেন্নাইয়ের বর্তমান যে স্কোয়াড রয়েছে সেই স্কোয়াডের পাঁচজন ক্রিকেটারকে অবশ্যই রিটেইন করবে দলটি। মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, ঋতুরাজ গায়কোয়াড় এবং ডেভন কনওয়েকে ধরে রাখতে চাইছে দলটি। তার সঙ্গে আরও তিনজন ক্রিকেটারকে ধরে রেখে নিজেদের স্কোয়াডের ভারসাম্য তৈরি করতে চায় চেন্নাই সুপার কিংস। সেজন্য মূলত আট ক্রিকেটারের পক্ষে ফ্র্যাঞ্চাইজিটি। জানা গেছে, বিসিসিআই যদি চেন্নাই সুপার কিংসের এই প্রস্তাবে রাজি হয়, সেই ক্ষেত্রে বাকি তিন ক্রিকেটারের মধ্যে দুজন হবেন মুস্তাফিজুর রহমান ও পাথিরানা। মাথিশা পাথিরানা ও মুস্তাফিজুর রহমানকে ধরে রাখতে বিসিসিআই এর কাছে নতুন প্রস্তাব দিয়েছে চেন্নাই সুপার কিংস। সরাসরি মুস্তাফিজ পাথিরানার নাম উল্লেখ না করলেও আট ক্রিকেটারের পক্ষে থাকার বিষয়টি ইঙ্গিত দিচ্ছে দলের আরও তিন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ধরে রাখতে চায় চেন্নাই। মুস্তাফিজুর রহমানকে দু হাজার তেইশ সালের নিলাম থেকে দলে ফিরিয়েছে দলটি, যেই নিলাম অনুষ্ঠিত হয়েছিল চব্বিশ আইপিএলের জন্য। আর চব্বিশ আইপিএলে মুস্তাফিজুর রহমান নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন চেন্নাইয়ের জার্সিতে। ফিজ দলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের একজনে পরিণত হয়েছেন। জাতীয় দলের ব্যস্ততা থাকার কারণে ফিজ খেলতে পারেননি আইপিএলের পুরো মৌসুম। নয় ম্যাচ খেলেই চেন্নাই দলের গুরুত্বপূর্ণ বোলারে পরিণত হয়েছেন তিনি। চোদ্দ উইকেট শিকার করা মুস্তাফিজুর রহমানকে তাই যে কোনো মূল্যে ধরে রাখার পরিকল্পনা থেকে এই পথে হাঁটছে ফ্র্যাঞ্চাইজিটি। সাথে মাথিশা পাথিরানার কথা তো বলতেই হয়। যেতবারে মুস্তাফিজের পাশাপাশি চেন্নাইয়ের গুরুত্বপূর্ণ বোলার তিনি, তাকেও ধরে রাখার জন্য মূলত রিটেন ক্রিকেটারের সংখ্যা বাড়ানোর পক্ষে দলটি।